I'm heading to Singapore and then we will be going to Vietnam. আজকে আমি স্টোরি দিয়েছিলাম এবং বেশিরভাগ মানুষই ভোট করেছে বাংলাতে। প্রথমবার আমি বাংলায় ভ্লগ করছি। একটু যদি ইংলিশেও বলে ফেলি তার জন্য আমি ক্ষমা প্রার্থী। This is not a solo trip. 11:30টায় flight, আমি 7টায় পৌঁছে গেছি। টাইমে আসা পছন্দ করি। এরপরে ইমিগ্রেশন হবে। ফাইনালি আমি ছুটি পেয়ে গেছি। তোমার যদি মনে হয় তাহলে তোমার ভুল মনে হচ্ছে, কারণ আমি কাজের সাথে সাথে এই ভেকেশনটা করব। ভিয়েতনাম যাওয়ার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, সো ফাইনালি যেতে পারছি। I am excited. Okay, so this is my outfit, very comfortable shirt.
Waist. Connect the clip. Place your hands on top of your head. If you are in visual lighting will Welcome aboard Singapore Airlines. As the safety equipment on this aircraft.
And you don't care. And I don't even know what I've been fighting for. You got me hoping, and you don't care. And I don't even know what I've been fighting for. Every time I fall in a deep, and I can't fight it, I can't fight it. You wreck my mind, I'm losing my sleep. And you know that it's all that I need. So don't leave me alone.
Tomorrow.
Singapore এয়ারপোর্টে নেমে পড়েছি। Efficiency is the name of Singapore airport. This is no joke. আমার প্রচণ্ড প্রিয় একটা এয়ারপোর্ট। এখানে আমার 6 ঘন্টার মতো লেওভার আছে। তারপরে আমরা যাব হচ্ছে Hanoi এয়ারপোর্ট। এখানে একটু তোমাদের দেখাবো। এর আগেও আমি একটা ভ্লগ করেছিলাম সিঙ্গাপুর এয়ারপোর্টে, তখন আমার অনেক লম্বা একটা লেওভার ছিল। এই লেওভারটায় তোমাদের আমি বাংলায় ভ্লগ করছি যেহেতু, বাঙালি ইউটিউব ফ্যামিলির কাছে I think এই ভ্লগটা পৌঁছবে। পুরো এয়ারপোর্টটা এইভাবে সাজানো, সুন্দর করে কার্পেট দিয়ে, দেখলেই ভালো লাগে। পরপর পরপর ট্রাভেলেটার আছে, তুমি যদি হাঁটতে না চাও ট্রাভেলেটারের ব্যবস্থা করা রয়েছে। হাঁটতেও যাতে কষ্ট না হয় মানুষের সেটার ব্যবস্থা করা হয়েছে। আমি রয়েছি হচ্ছে টার্মিনাল 2-তে। এখানে 1, 3, 4 টার্মিনাল রয়েছে। আর আমি একটা ট্রলি নিয়ে নিয়েছি, এরকম ছোট্ট ছোট্ট ট্রলি পাওয়া যায় এখানে ক্যারি অন ব্যাগেজের জন্য। मैं ठहरी रही ज़मीं चलने लगी, धड़काई दिल सांस थमने लगी।
La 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 la. Don't leave me alone. La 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 la.
Don't leave me alone. I know it's reckless.
খুব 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 পছন্দের একটা জায়গা। এটা এখন খুব সকাল, তাই জন্য ফাঁকা আছে, বেশিক্ষণ ফাঁকা থাকবে না। এগুলো কিন্তু একদম সত্যিকারের গাছ। নিচে মাছ যে যাতায়াত করছে, যেটা তোমাদের দেখালাম, এটা কিন্তু সত্যিকারের মাছ। এবার আমি তোমাদের একটু নিচে নিয়ে যাচ্ছি। এখানে কিন্তু আমি বেরোবো না, কারণ আমার কাছে প্রথমত সিঙ্গাপুর অ্যারাইভাল কার্ড এই মুহূর্তে নেই, ইমিগ্রেশন হয়। এই জায়গাটা অসাধারণ সুন্দর, ওই জন্য আমি তোমাদের একটু নিচে নিয়ে এলাম, নিচে তোমাদের দেখাবো। একমাত্র এখানে এলে বুঝতে পারবে পাসপোর্ট প্রিভিলেজ is real, কারণ এখানে তুমি অন্য কোনো জায়গার ভিসা নিয়ে আসতে পারবে না। একমাত্র সাউথ কোরিয়া, ইটালি আর ইউএস এর ভিসা থাকলে, ওই ইউএস এর যে 10 ইয়ার্স ভিসা থাকে সেটা দিয়ে এখানে ঢুকতে পারবে, আদারওয়াইজ কিন্তু আর কোনোটা দিয়ে ঢুকতে পারবে না। আর সিঙ্গাপুর ভিসা থাকলে অবভিয়াসলি পারবে। তোমার কাছে অন্য কোনো ভিসা, লাইক যদি ট্যুরিস্ট ভিসা থাকে, তাহলে কিন্তু তুমি পারবে না। অসাধারণ জায়গা, আমি যতবার এই জায়গায় আসি ততবার আমার এত ভালো লাগে। তোমার কাছে যদি এসজি অ্যারাইভাল কার্ড থাকে, লিটারালি 5 মিনিটে ইমিগ্রেশন হয়ে যায়। আমরা এবার উপরে যাব, উপরে গিয়ে আমি তোমাদের অন্য জায়গাগুলো দেখাবো। এখানের ইমিগ্রেশন আর হানোইয়ের ইমিগ্রেশন একদমই আলাদা রকম এক্সপিরিয়েন্স হবে, তোমাদের আমি দেখাবো। চাঙ্গি এয়ারপোর্টের আমার সব থেকে প্রিয় জায়গা হচ্ছে সানফ্লাওয়ার গার্ডেন। পুরো মুখের সামনে আমার রোদটা রয়েছে, কিন্তু ভালো লাগছে। এতক্ষণ এসির হাওয়া খেয়ে আমি আর নিতে পারছিলাম না, তাই জন্য কিছুক্ষণ আমি এখন এখানে বসবো। এগুলো কিন্তু সত্যিকারের সূর্যমুখী ফুল।
La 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 la. Don't leave me alone.
এখান থেকে যাবে টার্মিনাল 1-এর ট্রেন, আর এখান থেকে যাবে টার্মিনাল 3 এর ট্রেন। আমরা এখন টার্মিনাল 3-তে যাব। এখানে ডিসপ্লেতে দেখাচ্ছে কতক্ষণে আসছে। It's an automated train, of course. চলো, my favourite spot. এটাতে কোনো টাকা লাগে না, ফ্রি এর ট্রেন এটা। এটা একটা মল, দেখো এটা ভেতরটা, কি অপূর্ব দৃশ্য দেখো, শুধু গাছ আর গাছ। নেমে পড়লাম টার্মিনাল 3-তে। এবার টার্মিনাল 2-তে আবার ফেরত যেতে হবে, কারণ ওখানেই আমার ফ্লাইট আসবে। ভ্যালিড ভিসা না থাকে জুয়েল যাওয়ার জন্য, এই ভিউটা নেওয়ার জন্য টার্মিনাল 2 থেকে টার্মিনাল 3-তে আসতে হবে, বা টার্মিনাল 3 থেকে টার্মিনাল 2-তে আসতে হবে। এই দুটো উপায় তোমরা এই ভিউটা নিতে পারবে। এই ভিউটা কিন্তু প্রচন্ড সুন্দর। মলের ভিতর এত সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে কার না ভালো লাগে, তাই না? অনেকক্ষণ এসিতে থাকার পর তোমার এই জায়গাটা ভীষণ ভালো লাগবে। এখানে অনেক বিয়ারের দোকান আছে, অনেক রেস্টুরেন্টস আছে, অনেক ক্যাফেজ আছে, বেশ একটা আউটডোর ছোট্ট গার্ডেন মতো, খুব সুন্দর, খুব সুন্দর। টগর ফুল ফুটেছে। It's very interesting fan you can see. এতগুলো ফ্লাইট অপারেট হচ্ছে, প্রচন্ড নয়েজি এরিয়া এটা, কিন্তু খুব ভালো লাগবে এখানে এসে। তোমরা যদি আসো টার্মিনাল 3-তে ওয়াটার লিলি গার্ডেনে অবশ্যই এসো, একবার দেখে যেও। এখান থেকে ফ্লাইট কিন্তু অসাধারণ দেখতে লাগে। Camera is not giving the justice honestly, because this view is astonishing. এদিকে একটা রেস্টুরেন্টের মতো জায়গাও আছে, আমি কোনোবার যাইনি, আমি জানি না কেন যাইনি। ও, এখানে একটা ওয়ার্ল্ড বার আছে, যদি তোমরা ড্রিঙ্ক করতে চাও বা কিছু করতে চাও বা কিছু ক্যারি করতে চাও। আমি একটু যাই, গিয়ে দেখি, কারণ আমি এই দিকটা কখনো আসিনি। বেসিক্যালি এখানে অনেক লাক্সারি সব দোকান, যেখানেই যাই সেখানেই সেই Chanel, Saint Laurent, Prada, Tom Ford, Lancome, La Mer.
La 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 la. Don't leave me alone. I know it's reckless.
যেটা বলছিলাম, দেখো সামনে থেকে কত ফ্লাইট দেখতে পাবে, এখান থেকে খুবই কাছের থেকে ফ্লাইট দেখা যাচ্ছে। আমি এখানে একটু একা নিজের মতো একটু ভ্লগ করার চেষ্টা করছিলাম, এখানে দুটো ছেলে এসে হিন্দিতে ভুল ভাল বকা শুরু করে দিয়েছে, ভাবছে হয়তো আমি বুঝি না বা কিছু না। I don't even know what the, it's always either Indian, Pakistan or Bangladeshi, I don't even know. যাই না, হিন্দিতে কথা বলছিল, সবাই তো পারে। Tiffany and Co, wow, that's also a very big showroom right there. I'm gonna show you. আমি ওখান থেকে চলে এসেছি, এখন ছেলেরাও চলে এসেছে, আমার পাশ কাটিয়ে যাচ্ছে, ঠিক আছে। সি, এতক্ষণ দাঁড়িয়েছিলাম যে কখন যাবে, সামনে এসে ভুল ভাল বকে যাচ্ছে, ভগবান জানে কেন, কি সমস্যা এদের আমি বুঝি না। আর 2 মিনিটের জন্য মাথাটা গরম হয়ে গেল বিনা কারণে। Always this guys dude. ক্যামেরাতে যা দেখা যাচ্ছে আর আমি চোখে যা এই মুহূর্তে দেখছি দুটো একদমই আলাদা। তোমাদের আসতে হবে, তোমাদের আসতে হবে, তোমাদের ট্রাভেল করতে হবে, তোমাদের দেখতে হবে এগুলো নিজের চোখে। একদম খোলা আকাশের নিচে এত সুন্দর রাস্তা। এয়ারপোর্টের রাস্তা সব জায়গায় একই হয়, সবই সুন্দর হয় জানি। এতিহাদের ফ্লাইট ঢুকছে, স্কুটের ফ্লাইট, চায়না সাদার্নের ফ্লাইট দাঁড়িয়ে আছে, সিঙ্গাপুর এয়ারলাইন্সের ফ্লাইট ঢুকছে। এ এক অপরূপ দৃশ্য। এই সাইডটায় কিন্তু অনেক কিছু আছে, আমি কোনোদিন আসিনি এই সাইডটায়, অবশ্যই আমারই ভুল, আসিনি। কিন্তু একটা জিনিস আমার সব থেকে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে আমি যখনই এই এয়ারপোর্টে আসি ততবারই কিছু না কিছু আমি নতুন এক্সপ্লোর করেই ফেলি।
এই দেখো বাটারফ্লাই গার্ডেন, এই প্রত্যেক দিন কিন্তু এই আনারসগুলো পাল্টায় এরা। আর এই প্রজাপতিগুলো কিন্তু একদমই হার্মলেস, প্রজাপতিকে ছুঁয়ো না। সিঙ্গাপুরের রুলস কিন্তু খুবই স্ট্রিক্ট, যেটা বলছে সেটা একটু মেনটেন করার চেষ্টা করো, তাহলে কোনো ঝামেলায় জড়াবে না। এখানে কিডস প্লে এরিয়াও আছে, অবশ্যই গিয়ে একটু মজা করে নিও, 10-15 মিনিট ভালো সময় কাটবে। এরপরে এখান থেকে যাব আমি হচ্ছে সোজা হানয়ের ফ্লাইট ধরতে।
3 hours later.
Gate number পড়েছে E7। Okay, let me show you what is happening. এটা E7, E8 আরও দূরে, মানে আমার সাথে হবে না তো কার সাথে হবে, স্বাভাবিক। ইনফ্যাক্ট আমি দেখতে পাচ্ছি E11ও চলে এসছে, কিন্তু E7 আর আমি পাচ্ছি না। Wow, that's a different type of adventure. আমি সব জায়গায় দেখলাম নাম্বার ওয়াইজই চলছে, কিন্তু এখানে নাম্বার ওয়াইজ চলছে না। E11ও এসে গেল, E7 আরও দূরে। It's time for the second flight. এটাও সেম ফ্লাইট, কিন্তু এটা বোয়িং।
এটা আমার প্রথম Boeing plane after the incident happen. খুব ভয়তে ছিলাম, তাই জন্য আমি এমার্জেন্সি সিট নিয়েছিলাম 11F। খুব বেশি ভয় না লাগলেও একটু ভয় লাগছিল, কিন্তু সিঙ্গাপুর এয়ারলাইন্সের প্রতি আমার অগাধ বিশ্বাস, তাও আমি উইং সিট মানে এমার্জেন্সি সিটই নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে 3 ঘন্টার মধ্যেই পৌঁছে গেছিলাম।
ইমিগ্রেশনের লাইন দেখে আমার মাথা ঘুরছিল। যাই হোক, ইমিগ্রেশন ক্লিয়ার হয়ে গেল 1 ঘন্টা পর।
1 hour later.
এই বাসগুলো এয়ারপোর্টের সামনেই দাঁড়িয়ে থাকে, ওল্ড কোয়ার্টারে নিয়ে যাবে, ভাড়া লাগে 45,000 দোং করে। এই বাস থেকে নেমেই আমি সোজা এয়ারবিএনবিতে পৌঁছে গেলাম।
2 hours later.
Airbnb বুক করেছি আমি। আমি ভাবতে পারিনি এটা অ্যাকচুয়ালি এতটা ছোট্ট। চলো তোমাদের আমি একটুখানি ছোট্ট করে ট্যুর দিয়ে দিই। This is the password. পাসওয়ার্ডটা এন্টার করে ঢুকলাম। This is the cute cute little apartment. আমি এখানে একদিনই থাকবো, তেমন কিছু নেই। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি এসেই আগে বাথরুমটা দেখলাম, বাথরুমটা খুবই পরিষ্কার। Here I am, hello. আমি ব্রাশ আনতে ভুলে গেছিলাম, ঠিক আছে? এখানে brush with small cute paste রাখা আছে। This is the best thing. আমি ভাবছিলাম কালকে গিয়ে কিনবো পেস্ট আর ব্রাশ। দেখে আমি এক্সপেক্ট করিনি ঘরটা এতটা ছোট। ঘরটা কম্প্যাক্ট আছে, এসিও আছে। বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে এখন। ভিয়েতনামিজ টাইমে এখন বাজে হচ্ছে 8টা। প্ল্যান ছিল কোথাও বেরোবো, কিন্তু এত বৃষ্টিতে এই মুহূর্তে বেরোতে ইচ্ছা হচ্ছে না। দুজনের জন্য একদম পারফেক্ট। একটা বিছানা আছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আর এখানে টিস্যু পেপার রাখা আছে, প্লাস জেট স্প্রেও আছে। ঘরে পরা স্লিপার আছে, বাথরুমে যাওয়ার স্লিপারও আছে, একটা মোড়া রাখা আছে এখানে।
Good morning. আজকে আমার প্রথম দিন টেকনিক্যালি। কালকে আর কোথাও বেরোইনি, কালকে খুব টায়ার্ড লাগছিল আর তার সাথে কালকে অঝোরে বৃষ্টি পড়ছিল। কিন্তু আজকে আমরা যাব প্রথমে ওয়ান কেএম লেক। নাম সব দিয়ে দেবো, প্রোনাউন্সিয়েশন সবগুলোই ভুল হবে, কারণ এখানে প্রোনাউন্সিয়েশন খুবই আলাদা। আমি এখন আছি ওল্ড কোয়ার্টারে। এখান থেকে ওয়ান কেএম লেক লিটারালি 20 মিনিটস এর রাস্তা, তাই জন্য হেঁটে যাচ্ছি।
কেন জানি না যত হাঁটছি আর যত ওপরের পতাকাগুলো দেখছি আমার সিপিএম এর কথাই মনে পড়ছে, যদিও এটা সিপিএম এর পতাকা বা এরকম কিছু নয়। মাঝ রাস্তায় চার্চও পেয়ে গেলাম, সেটাও একটু ঘুরে নিলাম।
আমাকে একটা সিম কার্ড তুলতে হবে, কারণ কালকে আমি সিম কার্ড তুলিনি। এখানে আছি আমি ভিয়েটেল মোবাইল স্টোরে। আমাকে 30 দিনের সিম কার্ড কিনতে হচ্ছে। 30 দিনের সিম কার্ডের দাম পড়ছে ভারতীয় টাকায় 700 টাকা মতন।
এখানে এসে একটা সিম নিয়ে নিয়েছি 1,70,000 দং দিয়ে। নর্মাল ছোট ছোট যে আমাদের ওখানেও দোকান থাকে না, সেখান থেকে যদি কেনো তাহলে ওখানে পড়ছে 2,50,000 দং। মানে আমার 70,000 দং মতো বেঁচে গেল, অনেকটা টাকা বেঁচে গেছে। তোমরা কিন্তু এটাকেই ট্রাই করো যখন তোমরা আসছো। এক মাসের জন্যই কিনতে হবে, 10 দিনের জন্য কোনো প্যাক আমি খুঁজে পেলাম না, কোনো দোকানেই পেলাম না। এত সবকিছুর মধ্যে আমি হঠাৎ রিয়েলাইজ করলাম যে আমার মাইকটাই অন ছিল না। সো বেসিক্যালি কি হয়েছে, পরপর দুটো মন্দিরে আমার ঢোকা অ্যালাউ ছিল না, তার কারণ হচ্ছে আমি ছোট জামা পরে এসেছি এবং তোমাকে ওড়না কিনতে হবে, যেটা আমার একদমই পছন্দ না। এটা আমার সেন্টিমেন্টে আঘাত করে যে কেন একটা ছেলে হাফ প্যান্ট পরে ঢুকতে পারবে এবং একটা মেয়ে হাফ প্যান্ট পরে ঢুকতে পারবে না। হোচিমিন মিউজিয়াম যেটা ভেতরে, আমি যাইনি। এখানে কিনতে হলে তোমরা ওই ওড়নাটা কিনে নিতে পারো।
1 লাখ দং, ভিয়েতনামিজ দং লাগবে। ধর্মকে আঘাত দিয়ে নয় বা কিছু দিয়ে নয়, আমার মনে হয় এটা একটা খুবই বেসিক জিনিস, সবার সবার পছন্দকে সম্মান করা উচিত একটা মানুষ হিসেবে। পিছনেই আমার হো চি মিন মিউজিয়াম। গলা ঢাকা রয়েছে কিন্তু আমার পাটা ঢাকা নেই। আমার মনে হচ্ছে না এমন দিন দূরে আছে যখন আমাদের সবারই হিজাব পরা ম্যান্ডেটারি করে দেবে বা এরকম কিছু, কেন জানি না আমার মনে হচ্ছে। তার কারণ হচ্ছে যেখানেই যাই সেখানেই কিছু না কিছু ড্রেস নিয়ে সমস্যা দেখতেই থাকি। যেখানেই যাচ্ছি লাখ লাখ দং বেরিয়ে যাচ্ছে, সেটা যে কারেন্সি হোক না কেন, আমার কাছে টাকা মানে তো টাকা। মজা এটাই লাগছে যেখানেই যাচ্ছি, যেখানেই একটা স্ন্যাক্স কিনছি বা কিছু কিনছি, যেমন আমি একটু আগে একটা লেস কিনলাম, এখানের ভার্সনের একটা লেস, সেখানেও আমি লাখ টাকা দিচ্ছি, আমাকে কিছু হাজার টাকা ফেরত দিচ্ছে। এত লাখপতি আমি নিজেকে কোনোদিন এর আগে ভাবিনি। তুমি যদি ভাবো যে পুলিশরা তো অ্যাটলিস্ট ইংলিশে কথা বলবে, তারাও কিন্তু কথা বলে না। তার জন্য তোমাকে ট্রান্সলেটরই ইউজ করতে হবে। যেখানেই যাবে তুমি সেখানেই ট্রান্সলেটর ইউজ করতে হবে। যারা কাস্টমার সার্ভিসে আছে তারা একমাত্র ইংলিশে কথা বলতে পারে।
মিউজিয়াম থেকে সোজা বাস ধরে চলে গেছিলাম Hanoi train street. যখনই তোমরা পরবর্তী সময়ে যাবে আগে থেকে গুগল করে টাইম টেবিলটা দেখে যাবে। আমি গেছিলাম 2:30টার সময়, ট্রেন ছিল 4:40-এ। জিজ্ঞেস করলাম যে আমি যদি এখন খাবার নিই আমি কি 4:40 অবধি বসতে পারবো? ওনারা আমাকে সঙ্গে সঙ্গে বললেন আরামে বসুন যতক্ষণ ইচ্ছা। Pork spring roll, Hanoi beer, egg coffee order করে খেয়ে দিয়ে ট্রেন দেখে তারপরে ফিরেছিলাম। এর একটা শর্টস কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি আমার চ্যানেলে, তোমরা হয়তো অনেকেই দেখেছো। এরপরে আমি একটু চারপাশটা ঘুরে নিয়েছিলাম। Hanoi train street থেকে বেরিয়ে আবার বাস ধরে আমি চলে গেছিলাম ওল্ড কোয়ার্টারে। আমাদের ওখানে যেমন তাস খেলে না গোল করে বসে, এখানেও এনারা তাসের মতোই আরেক ধরনের খেলা খেলছেন দেখলাম। দেশ আলাদা হলেও কোথাও না কোথাও গিয়ে একটু আধটু মিল তো থাকবেই, তাই না? তারপরে চলে গেছিলাম 7-Eleven-এ রাত্রে ডিনার করতে। ডিনারে বেশি কিছু খাইনি, একটা বানানা মিল্ক নিয়েছিলাম আর তার সাথে নিয়েছিলাম টুনা মেয়ো ওনিজিরিটা। এটা আমি কিন্তু প্রথমবার ট্রাই করলাম। স্যামনটা আমার বেশি ভালো লাগে, কিন্তু এটাও কিন্তু বেশ ভালো ছিল।
Tomorrow.
আমি হোটেল থেকে চেক আউট করে ফেলেছি। আমি ওদের স্টোরেজ রুমে আমার ব্যাগটা রেখে দিয়েছি আপাতত, ট্রলিটা, আর আমি আমার পিঠের ব্যাগটা ক্যারি করছি আপাতত। আজকে আমরা কয়েকটা জায়গা ঘুরবো বিফোর গোয়িং টু দানাং। এখন বাজে এখানে 10:30। এখানেও প্রায় একই, সকাল 6টা 7টা থেকে সব ডেলিভারি শুরু হয়ে যায়।
হেঁটে হেঁটেই পরের দিন চলে এসেছিলাম হোয়ান কিয়েম লেক। এখানে কিন্তু প্রচুর লোক ফটোশ্যুট করে প্রত্যেক দিন। আমি এই নিয়ে দুদিন এলাম। আগের দিনও এখানে সকালে এসেছিলাম একটু হাঁটতে, আর আজকেও এসে দেখলাম সেই একই, সবাই খুব ফটোশ্যুট করতে ভালোবাসেন। দেখো এখানে একজন প্রি ওয়েডিংও করছিলেন, কি সুন্দর লাগছে না। চলে গেছিলাম ওই ওয়াল আর্ট ব্রিজে, যেরকম গুগলে দেখেছিলাম সেরকমই। আমি যেহেতু সকালে কিছু খাইনি তাই জন্য খাবারের দোকান খুঁজছিলাম, একটু স্ট্রিট ফুড ট্রাই করতে ইচ্ছা হচ্ছিল। পোর্ক রাইস কম্বোটা নিয়েছিলাম। এই প্লেটটায় দিয়েছিল স্টিকি রাইস, ফ্রাইড পর্ক, সেদ্ধ বিনস, দু ধরনের সস, একটা ফিশ সস ছিল, একটা ভিনিগার ছিল, আরেকটা কি ছিল ঠিক বুঝতে পারিনি। আর তার সাথে দিয়েছিল এই ক্যাবেজ স্যুপ। এই অমলেটটা অসাধারণ খেতে, একদম ভারতীয়দের মতো ভাবে অমলেট বানানো, খুব ডিপ ফ্রাই। সমস্যা একটাই, এত কিছু মিশিয়ে খেতে খেতে মুখের মধ্যে দিতে দিতে প্রথমে যে খাবারটা দিয়েছিলাম সেটা ইতিমধ্যেই পেটে চলে যাচ্ছে। এতগুলো স্টেপ করে খাওয়া ভারতীয়দের জন্য মনে হয় একটু কঠিনই, অনেকটা সময় লাগছিল। চপস্টিক্স দিয়ে না খেতে পারলে চামচের অপশনও কিন্তু আছে। এরপরে আমি চলে গেছিলাম, আমার মনে হয় এটা নগোকসন টেম্পল বা গকসং টেম্পল কিছু একটা বলে, বাংলায় কিভাবে বলবো আমি বুঝতে পারছি না, আমি নামটা লিখে দিয়েছি অলরেডি, তোমরা দেখে নিও। 50,000 ভিয়েতনামিজ দোং লাগে, যেটা 170 টাকা হয় ভারতীয় মুদ্রায়। এটা আসলে 1 km লেকের মাঝখানে আছে একটা ছোট্ট দ্বীপ, তার নাম আছে জেড আইলেট। আর এখানেই দাঁড়িয়ে আছে নগকসন টেম্পল। এখান থেকে একটা লাল রঙের হুক ব্রিজ আছে, যেটাকে বলে উদীয়মান সূর্যের সেতু। এই সেতু পার হলেই শহরের কোলাহল থেকে অনেকটা শান্ত জগতে প্রবেশ করবে। যদিও এই জায়গার ইতিহাস অনেক পুরনো, স্থাপত্য হয়েছিল কিন্তু 1900 শতাব্দীতে। আমি ইতিহাসটা পড়েছি, কিন্তু ইতিহাসটা বললে হয়তো তোমরা অনেকটাই বোর হয়ে যাবে, তাই জন্য ইতিহাসটা বলছি না। যে কোনো জায়গায় গেলে আমি আগে আগে গুগল করে পুরো ইতিহাসটা পড়ে নিই, যাতে ওই জায়গাটায় গেলে আমি কি দেখছি, চারপাশে কি হচ্ছে সেটা দেখে একটু বুঝতে পারি। এখানে দাঁড়িয়ে তুমি দেখবে জলের মাঝে সবুজ গাছ, বাতাসে মন্দিরের ঘণ্টাধ্বনি, মানে প্রচুর বিদেশি দেখতে পাবে। সকালে বা সূর্যাস্তের সময় দৃশ্যটা সবচেয়ে মনোমুগ্ধকর। মন্দিরের ভেতরে রাখা আছে এক বিশাল সংরক্ষিত সফট শেল কচ্ছপ। এটাই সেই কিংবদন্তির কচ্ছপের প্রতীক, যে রাজাকে জাদুর তলোয়ার দিয়েছিল এবং যুদ্ধের পর সেই তলোয়ার আবার লেকে ফিরিয়ে দিয়েছিল। এখানে আছে পেন টাওয়ার, আর পেন টাওয়ারের নিচের পাথরে অ্যাকচুয়ালি লেখা আছে the Thang Thien, যাকে বলে নীল আকাশের ওপর লেখা। মন্দিরে ঢোকার সেতুর একটু বাদিকে লেকের ধারে দাঁড়াবে, এখান থেকে দেখা যায় পুরো লাল the hook bridge আর তার জলের প্রতিবিম্ব আর মন্দিরের সবুজ গাছের ফ্রেমিং। এটা সোলো ট্রাভেলের জন্য কিন্তু খুব ভালো জায়গা, অবশ্যই এই জায়গাটা মিস করো না। এখান থেকে আমি সোজা চলে গেছিলাম বাস ধরার জন্য। এই ওভারনাইট বাসটা বাড়ি থেকেই বুক করে এসেছিলাম। কিভাবে কি বুক করেছিলাম সেটা একটা ডিটেলড ভিডিও যখন আমি বানাবো পুরো আইটেনারিটা দিয়ে, সেখানে তোমাদের আমি বলে দেবো। এই বাসটা আমাকে এখন নিয়ে যাবে Hanoi টু দানাং। এটা কিন্তু ওভারনাইট স্লিপার বাস, এর ভেতরে কিন্তু বাথরুমও আছে। পুরো রাত কাটিয়ে সকালে পৌঁছেও গেলাম দানাং। মাঝে একবার বাস চেঞ্জ হলো সকালবেলা, আর ঠিক তার 2 ঘন্টা পরেই আমি দানাং পৌঁছে গেলাম। ওই দেখো, ওই বাসটা করে এসেছিলাম আমি। আর এই বাসটা কিন্তু আগেরটা থেকে একটু বেশি স্পেশিয়াস।